নাজিরপুরে মারামারির ঘটনায় হাসপাতালে চিকিৎসাধীন আহত দুই ভাই, সুযোগ পেয়ে ঘেরের মাছ নিয়ে গেছে দুর্বৃত্তরা। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের নাজিরপুরে জমিজমার বিরোধে দুই ভাইকে পিটিয়ে আহত করেছে প্রতিপক্ষরা। মারামারির ঘটনায় নেসারাবাদ হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেন দুই ভাই। পরে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। ভুক্তভোগীরা বরিশালে থাকার সুযোগে এমদাদুল্লাহর মাছের ঘের থেকে রাতের আধারে প্রায় দশ লক্ষাধিক টাকার মাছ নিয়ে গেছে দুর্বৃত্তরা। গত বৃহস্পতিবার উপজেলার দেউলবাড়ি দোবরা ইউনিয়নে ওই ঘটনা ঘটে। আহত দুই ভাইকে নেসারাবাদ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছিল। পরে কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য বিকেলে বরিশালে রেফার করেন। আহত এমদাদুল্লাহ এবং নুরুল্লাহ দুই ভাই জানান, দীর্ঘ পঁয়ত্রিশ বছর পূর্বে কাউসার গংদের কাছ থেকে ক্রয়কৃত সম্পত্তি নিয়ে বিরোধ চলে আসছে। আজ পর্যন্ত আমরা ভোগ দখল করতে পারিনি। স্থানীয় গণ্যমান্যদের নিয়ে মীমাংসার চেষ্টা করলেও কারো কোনো কথা শোনে না। গায়ের জোরে আমাদের ক্রয়কৃত সম্পত্তি ভোগ দখল করতে চায়। এমনকি আমাদের জমির মধ্য থেকে একটি খাল কেটে নিয়েছে। পূর্ব বিরোধের জের ধরে গত বৃহস্পতিবার রাতে ছোট ভাই ও বড় ভাইকে বাড়িতে এগিয়ে দিয়ে ফেরার পথে তোফাজ্জল দফাদার বাড়ির সামনে পৌঁছা মাত্র পূর্ব থেকে ওত পেতে থাকা কাউসার, জসিম, শাহাবুদ্দিন, রাজুসহ দশ থেকে বারো জনে ছোট ভাই নুরুল্লাহকে পেয়ে লোহার রড, পাইপ দিয়ে পিটিয়ে আহত করে। ডাক চিৎকার শুনে বড় ভাই এমদাদুল্লাহ এগিয়ে আসলে তাকেও পিটিয়ে আহত করা হয়। পরে দুই ভাইকে উদ্ধার করে নেসারাবাদ উপজেলা হাসপাতালে ভর্তি করানো হয়। এ বিষয়ে জসিমের ভাই আব্দুস সালাম মুঠোফোনে জানান, মাছ ধরাকে কেন্দ্র করে নুরুল্লাহ এবং এমদাদুল্লাহর সাথে আমার ভাইয়ের কথার কাটাকাটি হয়। ঘটনার বিষয়ে স্থানীয় দফাদারকে জানাতে গিয়ে ফেরার পথে নুরুল্লাহ এবং এমদাদুল্লাহ আমার ভাই জসিম সহ ছয় জনকে পিটিয়ে আহত করে। আমার ভাইকে নিয়ে ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আছি। এমদাদুল্লাহর স্ত্রী লুৎফুন্নেসা জানান, প্রতিপক্ষরা বিগত সময়ে আওয়ামী লীগের দোসর হয়ে এলাকায় বিভিন্ন অপকর্ম করেছে এবং এখনও করে বেড়াচ্ছে। গতকাল শুক্রবার আমরা বাড়িতে ছিলাম না, এই সুযোগে আমাদের মাছের ঘের থেকে প্রায় দশ লক্ষাধিক টাকার মাছ নিয়ে গেছে। কে বা কারা নিয়েছে তা জানতে পারিনি, তবে যারা আমার স্বামী এবং ভাসুরকে মেরেছে তারাই এই কাজ করতে পারে। স্থানীয় চৌকিদার মোহাম্মদ হাসান জানান, ঘটনা শুনে দফাদার সহ মাছের ঘেরের কাছে গিয়ে মাছ ধরে নেওয়ার আলামত দেখতে পেয়েছি, তবে কে বা কারা নিয়েছে তা জানা যায়নি। এ বিষয়ে নাজিরপুর থানার officer in charge Mohammad Mahmud Al Farid Bhuiyan জানান, জায়গা জমির বিরোধ সংক্রান্তে একটি মারামারির অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
বাড়িতে বসে শুনি যে এরকম মানে পুষ্কুনির মাছ সব ধরে নিয়ে গেছে।
শোনার পর আমি আইছি, আইয়া এই ঘটনাস্থলে আইয়া দেখলাম যে মানে হ্যাঁ সব কিছু ঠিক আছে। পরে আমি বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পর একটু পর ওই শহীদারে আর দফাদারে এই দুইজন আসছে, আসছে পর মানে আর আমার এই এই আমার সেজো ভাইয়ের এক স্বাস্থ্য সম্বন্ধী হয় আর কি, সেও আসছিল।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তারপরে সেটা নিয়ে গেছি ওই পারে, ওই পাশে, ওই পাশে যাওয়ার পর আমি খেয়াল করে দেখি যে মানে নর্দমার ই জালি নেই।
হুম।
আমি কি ব্যাপার, আবার হে কইছে যে নামিয়া তার দেখো, এবার তো দেখছি নামিয়া, নামিয়া দেখছি পর দেখি যে মানে নর্দমার সেই যে লোহার যে খেসাটা সেটা মানে খুললে ওই নামায় নামায় ফেলাই নিয়ে মানে ই করে যাতে মাছ যাইতে পারে, এই মানে ক্লিয়ার রাস্তা করে দিয়েছে আর কি।
অর্থাৎ মাছ ধরে নেছে আর ওটাও খুলে থুই গেছে, তার মানে কি মাছ বাইরেই গেছে, এটা প্রমাণ করতে চাইছে।
হ্যাঁ, বাইরে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটাই।
হুম।